আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখন দেখবো হচ্ছে আমরা বাজার থেকে যখন একটা মাছ কিনি, কিভাবে আমরা মাছটা আসলে কাটাই। তো আসলে মাছটা আমরা বাসায় নিয়ে যাই না, আমরা মাছটা কেটে আনি। কারণ এখনকার যুগে আমরা মাছ কাটবো, বাসায় নিয়ে যাবো, অনেক টাইমের ব্যাপার আসলে। তো যারা আসলে কাটে তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ, তারা খুব সুন্দরভাবে আমাদেরকে মাছটা কেটে দেয়। আর আমরা যেভাবে তাদেরকে বলি আর আসলে তারা সেভাবে আমাদের কাটা কেটে দেয়। তো এই আসলে বিনিময়ে তারা কিন্তু খুব একটা টাকা নেয় তা কিন্তু না, তারা হয়তোবা কেজিতে বিশ টাকা তিরিশ টাকা এভাবে নেয় আমাদের থেকে। তো এই আমরা যদি এটা বাসায় নিয়ে আসি কাটতে যাই, দেখা যায় যে আমাদের অনেক সময় লেগে যায় বা এটা এখনকার যুগে আসলে এটা <laughs> মানে ইম্পসিবল মনে হয় আমার কাছে।
মাথা দুই ভাগ করে দিন, দুই ভাগ করে দিন।
তো এই এই আর কি।
মাথা কানটা হালা দিন, কানটা এগুলো হালা দিন। হুম, কানের ভিতরে এগুলো ফালাই দিন,
তো এখন তাকে আমি নির্দেশনা দিচ্ছি আসলে কিভাবে মাছটা কাটতে হবে, আর সে আমার নির্দেশনা অনুযায়ী মাছটা কাটতেছে।
লাল ইয়েগুলো ফালাই দিন, লাল।
আসলে ওদেরকে আসলে কি বলবো, ওদেরকে আসলে অনেক ধন্যবাদ। আর ওদের এটা পেশা আসলে, এটা মনে করেন সারাদিন বসে বসে এভাবে কাটতেছে, তাদেরও মনে করেন যে সময় ইয়ে করতেছে একটা কাজ, তাই না? তো আমরা নর্মালি এভাবে মাছটা কেটে আনি বাজার থেকে। তারা যে শর্ট টাইমের ভিতরে আমাদের মাছটা কেটে দেয়, আসলে আমরা বাসায় এনে এই মাছটা এত তাড়াতাড়ি এত শর্টকাটে আমরা কাটটা, এটা আসলে ইম্পসিবল। আর যারা পারে তারা তো পারেই, এই আর কি। তো সবাই তাহলে দেখতে থাকুন মাছ কাটা। এরপরে মাছ অবশ্যই কাটা শেষ প্রায়। এখন আমি যেভাবে বলতেছি ওভাবে ফিস করতেছি উনি। ওকে,
এই বড়গুলো একটু দুই ভাগ করে দিন।
ওকে, তাহলে ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।